আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় আমার আব্বা, আম্মা এবং আমাদের মধ্যপাড়া জামে মসজিদের খতিব ও ইমাম, বিশেষ করে মাহাদি বিন ইব্রাহিম, ওনাকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ঈদ মুবারক, ঈদ মুবারক এবং ঈদ মুবারক। উনি আমার পুরো রোজার মাস আমার কথা মতো উনি আমাকে হাদিসের বাণী সহ রেকর্ডিং করতে সহায়তা করেছেন। আরো ঈদ মুবারক জানাই আমি কোতালাবাগের ক্লাবের পক্ষ থেকে, ক্লাবের পক্ষের যারা শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব আছে, বিশেষ করে সর্বপ্রথম যার নাম আসে মুক্তি, মামুন, এদিকে মুরব্বীদের মধ্যে আমার আরব আলী কাকা, তারপরে আরব আলী কাকার ঘনিষ্ঠ রহিম, তারপর হারুন, আমার প্রিয় বন্ধু আরিফ, মুজিবর, তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। সামনের থেকে ঈদের দিন তোমাদের ঈদ মোবারক জানাতে পারিনি, ঈদের কোলাকুলি করতে পারিনি, সেজন্য মনটা দুঃখ ভারাক্রান্ত। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। ছোটদের মধ্যে রানা, বাবুল, তোমাদের আমি খুব মিস করতেছি। তো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের ঈদ মোবারক জানাই। তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আমি ভালো আছি ইনশাল্লাহ। আর এলাকার সবাইকে আমার পক্ষ থেকে, যাদের নাম এখন আমার মনে পড়তেছে না, তাদেরকে তোমরা আমার পক্ষ থেকে ঈদ মুবারকের শুভেচ্ছাটা পৌঁছে দেবে ইনশাল্লাহ। আমি কিছুদিনের ভিতরেই আসবো, আমি একটা বিশেষ কাজে এসেছি। তো এলাকাবাসী, বন্ধু বান্ধব যাদের নাম বললাম, নাম বলা না বলা লোক, বন্ধু বান্ধব যারা আছে, আরো আছে যারা কোতালাবাসী সবাইকে, তারপরে মসজিদে প্রায় সময় দেখা হয়, আমার মনটা খুব আমাদের জন্য কাঁদে। আমাদের আমির সাহেব, আমার বড় আমির সাহেব, রজ্জব ভাই, তারপর হজরত কাকা সহ আমাদের তাবলিগ ভাইয়ের সাথী ভাইদের জন্য হচ্ছে কেউ ঈদ মুবারক জানাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।